সব মরে যাবে ভাই, একটু এদিক ওদিক হলে কিন্তু পড়ে যাবে। খুব সাবধান, খুব সাবধান। এখানে অনেক ধমকানি চমকানি দিয়েছে, ওইসব ভয় পাই না, ওইসব ভয় পায় না। আর আমাদের ছেলেরা কেউ ভয় পায় না, যারা বসে আছে এরাও কেউ ভয় পায় না। একটা কথা বলি, আমরাও কিন্তু হাতে চুড়ি পরে বসে নেই, কিন্তু আমরা ওই ওইসবে বিশ্বাসী নই। যাও, এখানে রক্ত দেওয়ার জন্য আমি শুনেছি এসে অনেকেই ভয় পাচ্ছে। ভয় পাবার কোনো দরকার নেই, তুমি রক্ত দিবে আর একজনকে প্রাণ বাঁচবে। এক ফোঁটা রক্তের দাম বন্ধু অনেক দাম, অনেক। আর আমার রাহুল ভাই বলছিল না যে রক্ত নিয়ে বিক্রি করছে, বিক্রি করছে, যদি প্রমাণ করতে পারে পুরো ওহিদুল ইসলাম তার গোলামি খাটবে। এখানে অন ক্যামেরায় আজকে বলে যাচ্ছি, পুরো তার গোলামি খাটবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ওই কাজ করে না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষকে বাঁচাতে এসেছে, ঐক্যের বার্তা দেয়, বার্তা দিতে এসেছে। আজকে বড় বড় কথা, চোরের মায়ের কি বলেছিল, কি বলেছিল এসআইআর ওয়াকফ বিল নিয়ে কি বলেছিল? এই বাংলায় আমি হতে দেব না। এখন কি বলছে, এখন কি করেছে, এখন কি করেছে? ওরা টাকার এপিট আর ওপিট, এটা মাথায় রাখবে। ওদের থেকে খুব সাবধান। ভাঙড়ে অনেক নেতারা কেউ বলছে ও তো এক নম্বর আর আমি তো দু নম্বর, তা আমি গেলাম ও গেল না কেন? ওরা কিন্তু সব এক গোয়ালের গরু, এটা মাথায় রেখো। বলছে ও এক নম্বর আমি দু নম্বর, আমি গেলাম সে গেল না। আপনারা এই যে রক্তদান অর্পণ, রক্ত অর্পণ শিবির, এটা খুব সুন্দর, এটা খুব ভালো। আপনারা আপনাদেরকে এতদিন ভুল বুঝিয়ে রেখেছিল। আপনারা কি জানেন ভাই যে একটা এমএলএ এর মাইনে কত? তাও আপনারা জানেন না। আপনারা কি জানেন একটা পদ, একটা প্রধানের মাইনে কত? তাও জানেন না। আপনাদেরকে তো শিখতে হবে একটা প্রধান কত টাকা পায়, একটা এমএলএ কত টাকা পায়, এগুলো সব আমাদেরকে জানতে হবে। অনেকেই জানে না। এরা আমাদেরকে ভাঙড়টাকে শুধু মূর্খ বানিয়ে রেখেছে। এরা একটা কাজ করছে, এক হাতে বোম আর এক হাতে বন্দুক ধরিয়ে দিচ্ছে। কিন্তু আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় কি বলছে? এক হাতে খাতা আর এক হাতে পেন তুলে দিচ্ছে। কিসের জন্য ভাই? এরা দু চারটে চোর চাপটা ছাড়া এই ভাঙড়টাকে, এই দু চারটে চোর চাপটা এরাই অশান্তি করছে, আর কেউ করছে কি ভাই? তাই আমি বলি বন্ধু ভাই, ওই দু চারটে চোর চাপটাকে ধরে জেলে পুরে দিলে টোটাল এই ভাঙড় ক্যানিং শান্ত হবে। হবে কি না? হবে তো। তাহলে কেন আমি বলবো ওই নটোরিয়াস ক্রিমিনাল থেকে দূরে থাকবেন, ওই নটোরিয়াস ক্রিমিনাল থেকে দূরে থাকবেন। ওইসব অনেক ভাঁওতা দেখিয়েছে, ওরা অমুক দেবো তো এন দেবো তমুক দেবো, এইসব অনেক কথা বলেছে। আমরা জানি, আমরা জানি ওরা কি করতে পারে। ওরা মূর্খ স্বর্গে বাস করছে। ভাইজান বলে চলে গেল, ওদের বাপ দাদার কবরস্থান চলে যাচ্ছে, ওরা সেটাকে বাঁচাতে পারে না। ওরা মোহয় পড়ে ছুটছে, ওদের পা তলা থেকে মাটি সরে যাচ্ছে, তবু ওরা এ করছে না। কি বলছে ওদের যুব সমাজের আইকন, কোনো অবজারভার টবজারভার নেই। তাহলে ও গায়ে মানে না আপনি মোড়ল। বলে কোথাকার কে দুটো আমড়া ভাতে দে, ওর কোনো সার্টিফিকেট নেই, কোনো কাগজ নেই, বলে আমি মোড়ল। আরে কি রে ভাই। যাই হোক, ওই ক্রিমিনাল অনেক কথা বলবে, ওইসব গুজবে কান দেবে না। লক্ষ্য আমাদের একটাই, দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশ এই ক্যানিং ভাঙড় আমরা জিতে দেখাবো কি না? দেখাবো তো ভাই। এর জবাব আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় দেবো। কোনো মোস্তানের কথা শুনবো না, কোনো গুন্ডার কথা শুনবো না, কোনো ক্রিমিনালের কথা শুনবো না। আমরা যে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, আমরা ভাঙড় ক্যানিংয়ে কলেজ এবং ভাঙড় ক্যানিংয়ে আমরা যে হসপিটাল করে দেখাবো, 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 দেখাবো। আর নওশাদ সিদ্দিকী যে কাজ করতে পারে না, সেই টাকা বাড়ি থেকে এনে বাড়িতে বাড়িতে খাম চিহ্ন চিহ্ন করে পৌঁছে দেবে। তাও যদি না পারে, প্রত্যেকটা বুথে বুথে ব্যানার লাগিয়ে দেবে। এটা অন্তত আমাদের নওশাদ সিদ্দিকী দায়িত্ব নিয়েছে, আর তারই শিষ্য আমরা, সেই কথা আমরা বলি। গেল ডাল আর মশা বলে কত জল। বসো, চলে এসো। আজকে স্বেচ্ছায় অর্পণ রক্তদান শিবির এবং মধ্য খড়গাছি, বোদরা, দক্ষিণ চব্বিশ পরগনা। আমি এখানে প্রথম এসেছি আপনাদের এখানে। যাই হোক, আপনাদের এখানে এসে আমার খুব ভালো লেগেছে। তার কারণ এত হুমকি ধুমকির কারণেও আপনারা এখনো মাঠে দাঁড়িয়ে আছেন। আমি এটাই চাই, এগুলো হলো বাপের বেটা, এরা দাঁড়িয়ে আছে ময়দানে বসে আছে, বাপের বেটা। আর একটু বসেন, ঠান্ডা মাথায় বসেন। হ্যাঁ, এ বয়স হালকা বলে কি হালকা ভাবে নিচ্ছ আমার না কি বলো দিন সব? একটু বসেন না, বসেন। হ্যাঁ, আরে আপনাদের আপনারা যাকে এমএলএ বানিয়েছেন, পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়, আমাদের ভাঙড়ের এমএলএ এখানে এসেছিল আপনাদের এখানে। এটা তো তোমার ক্যানিং পূর্ব। আমার শাহাবুদ্দিন ভাই, আমার মালেক ভাই এখানে এসেছে, যে উপস্থিত আছেন, তানাদেরই শিষ্য আমি, তানাদের হাত ধরে আজকে আমি এইখানে। আমি এমন কিছু জানি না, কিচ্ছু জানি না ভাই, আমি অল্প একটু আধটু জানি, সেটাই বলবো। আমি আপনাদের ছোট ভাই। তবে এই রক্তদান শিবির যে যেটা হচ্ছে, ওরা রক্তের হোলি খেলা খেলছে আর আমরা রক্ত দিয়ে সেটা পূরণ করছে, তাই তো? আমরা সবসময়, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সবসময় আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলি। আমরা মারামারি হানাহানি আমরা ওইসব পছন্দ নয়। আমরা এমন একটা নেতার শিক্ষায় শিক্ষিত, তার নাম হলো নওশাদ সিদ্দিকী। সেই নওশাদ সিদ্দিকী মহাশয়, তানারই আমরা নীতি আদর্শ মেনে চলি। তিনি শান্তির বার্তা দেয়, ঐক্যের বার্তা দেয়, সৌজন্যতার বার্তা দেয়। এক কথায় পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান এসে সমাজ পরিবর্তন করতে, আর সেই সমাজ পরিবর্তন করেই আমরা ছাড়বো দু হাজার ছাব্বিশে, তাই তো? ছাড়বো তো? হাত তোলো এ ভাইরা, হাত তোলো, অন্তত একটুকু ছোট ভাইটার কথা মনে করে হাত তোলো। সব বক্তব্য শেষ করছি।
যারা রক্ত দিতে আসছেন তাদেরকে বলবো দুপুরের টাইম আপনারা না খেয়ে আসবেন। খেয়ে আসলে কিন্তু আপনি দিতে পারবেন না। আপনি সকাল থেকে আছেন, চা বিস্কুট খেলেন, ঠিক আছে। আর যদি এখানে ডাক্তারবাবুরা বলেন যে আপনার প্রয়োজন আছে খাবার, এখানে টিফিনের ব্যবস্থা আছে, সেটা আপনি খাবেন। সুতরাং রক্ত দেওয়ার জন্য আপনি মানসিকভাবে যদি প্রস্তুত হয়ে থাকেন, দয়া করে না খেয়ে আসবেন, খেয়ে আসবেন না। আর যারা এখনো বাড়ি থেকে আসছেন তাদেরকে বলছি আপনারা একটু দ্রুততার সঙ্গে আসুন, আমাদের ক্যাম্পের কাজ চলছে। আমরা যতক্ষণ লাইন থাকবে, অর্থাৎ ডোনারের লাইন থাকবে, ততক্ষণ কিন্তু আমরা এই আজকের যে শিবিরের কাজ, ডাক্তারবাবুরা যে রক্ত কালেকশন করছেন সেই কাজ চালিয়ে যাবে। আমরা খুবই গর্বিত, আমরা আনন্দিত। আমাদের আজকের প্রোগ্রাম যেভাবে চলছে তাতে সফল হওয়ার দিকে এগোচ্ছে। আমাদের প্রিয় ভাইজান আমার আপনাদের উদ্দেশ্যে যে বার্তা দিয়ে গেছে সেই বার্তা আপনারা মাথায় রেখে রক্ত দান করার জন্য আপনি যে এগিয়ে আসছেন, আপনি এই একটা প্রতিকূল পরিবেশের মধ্যে আপনি যে রক্ত দিচ্ছেন এই উৎসবকে সফল করার জন্য, তার জন্য হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। রক্তযোদ্ধা বন্ধুদের প্রতি শুভেচ্ছা, ভালোবাসা। আপনারা যারা আসছেন একটু দ্রুততার সঙ্গে আসবেন। টাইম আস্তে আস্তে দুপুর, দুপুরের পর বিকাল হচ্ছে, একটা নির্দিষ্ট টাইমের পরে আমাদের এই ক্যাম্প কিন্তু বন্ধ হবে। সেই কারণে আপনারা যারা মনে মনে প্রস্তুতি নিয়েছেন আজকে এই ক্যাম্পে রক্ত দেবেন, তাদের উদ্দেশ্যে বলছি অযথা লেট না করে আপনারা চলে আসুন। আর শেষে যারা ভলেন্টিয়ার্স বন্ধু একসঙ্গে রক্ত দেওয়ার জন্য মনস্থির করেছেন, শেষে আপনারা ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলে একসঙ্গে আপনারা দিয়ে দেবেন। এখন আমি মাইক্রোফোন শাহাবুদ্দিন সিরাজির হাতে তুলে দিচ্ছি।